প্রিয় দর্শক, আমার প্রিয় বাগান আজকের এই পর্বে আপনাদের আমন্ত্রণ। আজ আমরা আপনাদের দেখাবো ভালো জাতের চারা গাছ কোথা থেকে পাওয়া যায় এবং কোথা থেকে আপনারা সংগ্রহ করবেন। জি দর্শক, সেরকমই একটি নার্সারি সাথী নার্সারি, খিলগাঁও থানাধীন ত্রিমণি গৌরনগর ইসলামবাড়ি এলাকায় হাটখোলা রোডের পাশেই এই সাথী নার্সারিটি অবস্থিত। প্রাকৃতিক সুন্দর এক পরিবেশের ছোঁয়া এই জায়গাটিতে। নন্দীপাড়া থেকে খুব সহজে আসা যায় এই জায়গাটিতে। এই সাথী নার্সারি এলাকাতে আপনার পরিবার নিয়ে এসে সারাদিন ঘুরোঘুরি করে উপলব্ধি করতে পারবেন প্রাকৃতিক মনোমুগ্ধকর এক পরিবেশ। ভ্রমণ শেষে সাথী নার্সারিতে যেয়ে আপনার পছন্দ মতো চারা গাছটি সংগ্রহ করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল পর্বে। এই গোলাপ কি সারা বছরই হয়?
হ্যাঁ, এটা সারা বছরই হয়।
গোলাপ সারা বছরের। আপনাদের আরেকটা এই কোথায় খামার?
ভিতরে, এটা ভিতরে।
ভিতরে, ওটা তো অনেক বড় খামার।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এই নার্সারি।
হ্যাঁ।
এই যে বেগুন, এই যে বেগুন, গাছে গাছে বেগুন, অনেক বড় বেগুন। দর্শক মণ্ডলী, দেখেন গাছে পেঁপে। শীতের মৌসুমে গাছের পাতাগুলি মরে যায়, কিন্তু আবার নতুন পাতা গজায়, কিন্তু পেঁপেগুলি একদম গাছে পুরো ভরে রয়েছে পেঁপে। তাদের উভয়জনের পরিচর্যায় এই গাছগুলি বড় হয় এবং দূর দূরান্ত থেকে এখানে ক্রেতারা আসে। মোটামুটি আপা সাথী নার্সারি, ওনাদের ওটা সামনের বাগান এবং ভিতরে আরেকটি বড় বাগান আছে এবং টোটালটাই ওনারা এখানে চারা রোপণ করে গাছ এখানে করছেন এবং ওনাদের বেগুন দেখা যাচ্ছে গাছে। আমরা আমি যখন এসেছিলাম তখন প্রচুর আম ছিল, প্রচুর। আমি চেষ্টা করব ওই লিঙ্কটা আপনাদেরকে দেওয়ার জন্য। প্রচুর আম ছিল, গাছে গাছে অনেক আম। এখন যেহেতু আমের মৌসুম না, তারা আমের গাছগুলিকে বড় করছে। যখন সিজন আসবে তখন এখানে ফুল এবং ফলে ভরে যাবে।
ওই যে ওই সাইজের হইয়া কেটে দেয়।
আচ্ছা আচ্ছা, এটা না, এই গাছটা হলো হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা আম গাছ। মানে যখন আমের সিজনে যখন এসেছিলাম মানে প্রতিটা গাছে তাদের আম ছিল এবং আমি নিজেও মানে একদম দেখলাম যে এত ছোট গাছে এত আম। আসলে সাথী নার্সারি তারা যে গাছের প্রতি যত্নশীল তখন বোঝা যেত তাদের গাছগুলি দেখে। এখন এখানে ফলজ বনজ উভয় উদ্ভিদই এখানে আছে। এবং আপা, এগুলি কি শুধু আম গাছ?
হ্যাঁ, আম গাছ।
ওই দেখেন একদম আমের খুব যত্ন করে আমের চারাগুলি তারা গাছে রূপান্তরিত করেছে এবং সারি সারি আম গাছ, সারি সারি আম গাছ, সারি সারি আম গাছ, সারি সারি আম গাছ। মানে ওনাদের বাহারি প্রতিটা গাছের আম, মানে মূলত তারা আমের জন্য খুব বিখ্যাত। সাথী নার্সারি বাহারি রঙের আম। আপা, কি কি জাতের আম ছিল তখন?
অনেক পদের আম ছিল, আমি এত নাম বলতে পারবো না।
অনেক পদের আম।
হুম।
তাদের বাঁধাকপি, ফুলকপি নাকি বাঁধাকপি?
বাঁধাকপি, এগুলি বাঁধাকপি আর ফুলকপি এই যে টমেটো।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম পরিকল্পিত একটি নার্সারি এবং পেয়ারা গাছ সহ এখানে নানান প্রজাতির। বিশেষ করে আমি এর আগেও বলেছি যে সাথী নার্সারি আমের জন্য বিখ্যাত। আপনি আমের সিজনে যদি আসেন তাহলে দেখতে পারবেন যে তারা কত এই প্রতিটা গাছে আম ভরে থাকে, প্রতিটা গাছে আম ভরে থাকে।
এই ইসলামবাগ।
ইসলামবাগ না,
হুম।
অনেক সুন্দর জায়গা, একদম মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ। গাছে কলা এবং সাথী নার্সারিতে এর আগেও আমি এই সাথী নার্সারি আমার ওদিকে দূর, চলো চলো। না,
হ্যাঁ,
ডালিয়া ফুল, মানে এটা কি ওই যে মোরগ ফুলের মতো?
না, এটা সূর্য ফুলের মতো হয়।
সূর্য ফুলের মতো, আচ্ছা আচ্ছা। এই সময় বেশি চলে কিন্তু আশেপাশে আপা?
এখন এই সময় বেশি চলে মরিচ, পেঁপে আর এই যে ফুল, গোলাপ ফুল, বেগুন।
মরিচ, পেঁপে আর গোলাপ ফুল
হ্যাঁ, বেগুন, পেঁপে, মরিচ, গোলাপ ফুল এগুলি চলে বেশি।
এগুলি চলে।
হ্যাঁ,
দর্শক মন্ডলী, ওনার কথা হলো যে এটা সিজনাল ব্যবসাটাও অনেকটা সিজনালের মতো। আমের সিজনে শুধু আম গাছ বিক্রি হয়, এখন উনি বলতেছে গোলাপ ফুল, মরিচ, তারপর পেঁপে গাছ এগুলি বিক্রি হয় তাদের। এবং খুব সুন্দর, না আসলে বুঝবেন না যে, এবং প্রত্যেকটা গাছ। জি জি, আচ্ছা আচ্ছা।
লাল বেগুন।
গাছের প্রতিটা গাছই হৃষ্টপুষ্ট। এবং ওনাদের একটা ব্যাপার হলো, ওনারা যখন গাছটা বিক্রি করে তখন যারা ক্রেতা আছে তাদেরকে তারা সবসময় গাইডলাইন দেয় কিভাবে চাষ করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো এখানে প্রচুর গোলাপ, প্রচুর গোলাপ। আমি একটা গোলাপ দেখাচ্ছি, অনেক বড় গোলাপ, অনেক বড় গোলাপ, অনেক বড়, অনেক বড় গোলাপ। নগর আসলেই এই রোডের পাশ দিয়ে আমরা এই সাথী নার্সারিতে আসি। এই দম্পতি যারা এই চারা গাছগুলি রোপণ করে এবং খুব ভালো মানের চারা গাছ, তারা এলাকাতে খুব সুনাম এবং আশেপাশের লোকরাও তাদের থেকে নিতে আসে। সামনে আসো। তো সাথী নার্সারিতে আমরা যখন সাংবাদিকরা আসি, আমাদেরকে জোর করে বসে একটু চা আপ্যায়ন করায়, আমের দিনে আম খাওয়ায়। তো আজকে আমাদেরকে একটু সুন্দর গোলাপ ফুল দিল। এবং এখানের গোলাপগুলির বৈশিষ্ট্য হলো যে গোলাপে আমি ঘ্রাণ নিয়ে দেখেছি যে স্মেল পাওয়া যায়, কিন্তু বর্তমান গোলাপগুলিতে স্মেল পাওয়া যায় না, একদম বিদেশি গোলাপ যেটাকে বলে, কিন্তু আমার দেশি জাতের গোলাপ এখানে পাওয়া যায়। তো যে কোনো চারার জন্য আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোহাম্মদ ইদিয়া মিনাপুলো, STV Bangla.